না, অনেকে বলেন যে আপনারা এই যে কালী দুর্গা এই ঠাকুর এগুলো সম্বন্ধে কিছু জানেন না, শুধু আপনারা প্রতিবাদ করেন তাদের বিরুদ্ধে।
যারা বলেন তারা ভুল বলেন। আমার সঙ্গে যদি কালী দুর্গা নিয়ে বিতর্ক করতে কেউ বসে, আমি তাকে এত বেশি কালী দুর্গা বুঝিয়ে দেবো যে তিনি আমার সঙ্গে কালী দুর্গা বিদ্যা নিয়েও পারবেন না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
কালী বা দুর্গা এরা তো আমাদের পৃথিবী সৃষ্টি করেছে।
না, এটা তো আমি আগের দিনও বলেছিলাম, এটা হচ্ছে যে পুরোহিততন্ত্রের প্রচার। এটা আমি আগের দিনও বলেছিলাম যে উদ্বৃত্ত যখন ফসল তৈরি হচ্ছে, উদ্বৃত্ত যখন সম্পদ তৈরি হচ্ছে, তার উপর অধিকার কায়েম করবে কে? এটা নিয়েই পুরোহিততন্ত্রের জন্ম এবং দেবতার জন্ম, ঈশ্বরের সৃষ্টি, মানুষের ভয়কে কাজে লাগিয়ে এবং এই ফসলের উপর অধিকার বা সম্পদের উপর অধিকারকে কাজে লাগানোর জন্য এরা এই পুরোহিততন্ত্রটা আবিষ্কার করেছে।
মানে বলছি বলছি তাহলে কালী দুর্গা বলুন, দেবতা বলুন, এদের জন্মকাল রয়েছে?
না না না, আমি তো বলবো যে এটা তো মানুষের কল্পনায়।
মানে সে কল্পনা, মানে
হ্যাঁ, এই কল্পনাটা,
মানে কল্পনার মূর্তির জন্মকাল রয়েছে।
কল্পনা হিস্টোরিক্যালি দেখুন, দুর্গার মূর্তি আপনি যদি দেখেন, দুর্গার মূর্তি আহ বাদামিতেও আমি দেখেছি, বাদামি আইহোল যেটা আছে ইয়েতে, সেখানেও দেখেছি আমি, এলোরার ইয়েতেও দেখেছি, কেভেও দেখেছি।
এগুলো কত কত বছর আগেকার?
এগুলো সবই ধরুন প্রায় চোদ্দশো থেকে ষোলোশো বছর আগেকার। হ্যাঁ,
আর পৃথিবীর সৃষ্টি মানে মানব জাতির সৃষ্টি বলা চলে।
পৃথিবী না, মানুষ জাত, মানব জাতির সৃষ্টি দশ লক্ষ বছর আগে মানুষ এসছে। মানুষ হোমোসেপিয়ান্স হয়েছে দশ লক্ষ বছর আগে।
আচ্ছা,
হ্যাঁ, এই হোমোসেপিয়ান্স হওয়ার পরে দীর্ঘদিন তার কেটেছে বুনো হিসেবে, মানে হান্টার গ্যাদারার যেরকম ভাবে অন্য প্রাণীরা বেঁচে থাকে সেভাবেই সে বেঁচে ছিল হান্টার গ্যাদারার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার করতে করতে আমি সেদিন একটু ভুল বলেছিলাম, একজন আমার দেখলাম শুদ্ধও করে দিয়েছেন, আমি তিরিশ লক্ষ বলেছিলাম, ওটা তিরিশ হাজার বছর আগে।
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার বছর আগে মানুষ ধীরে ধীরে নিজেদেরকে উন্নত করতে, উন্নত হতে শুরু করে। হ্যাঁ, ধীরে ধীরে সে মানে ওই জলের পাড়ে বসবাস করাটাকে বোঝে যে এটা হচ্ছে আমার সুবিধে, এবং ক্যাপটিভ তার খাদ্য হয়, পুকুরটা হয়ে যায় তার ক্যাপটিভ খাদ্য, মাছ ধরতে শেখে, তার আগে সে আগুন জ্বালতে শেখে। এই আগুন জ্বালা শেখা, মাছ ধরা শেখা, এটা তার খাদ্যের সমস্যাটাকে অনেক মিটিয়ে দেয়। কারণ না পুড়িয়ে মাছ খাওয়া যায় না, মাংস কাঁচা খাওয়া যায়, মাছ কাঁচা খাওয়া যায় না।
না, একটা জিনিস আপনাকে বলি বাসুদা, যেটা হচ্ছে আপনি বললেন যে তিরিশ হাজার বছর আগে মানুষের অস্তিত্ব মানে একেবারে ভালোভাবে এসছে,
না না, অস্তিত্ব এসছে দশ লক্ষ বছর আগে, মানুষ উন্নত হতে শুরু করেছে।
আচরণ।
এই উন্নত হতে হতে আমরা প্রাচীন সভ্যতা পাই, ইনকা, মায়া, সুমেরীয়, তারপরে আমাদের ইয়ে হরপ্পা মহেঞ্জোদড়ো, তারপরে আমাদের ইজিপ্টিয়ান সভ্যতা, এই সভ্যতাগুলো হচ্ছে সাত থেকে আট হাজার বছরের পুরনো আমরা যা সভ্যতা পাচ্ছি। তো এই যে উন্নত সভ্যতাটা পাচ্ছি, এটা তৈরি হতো আরো সাত আট হাজার পনেরো হাজার বছর আগে মানুষ উন্নত হয়েছে পুরোটা বলা যায়।
পনেরো হাজার বছর আগে।
এইরকম, হ্যাঁ হ্যাঁ,
আর দুর্গার ইয়ে কবে পেলেন?
দুর্গা টুর্গা তো অনেক পরে, এ দু আড়াই হাজার বছর আগে।
কত কত দু আড়াই হাজার বছর আগে।
হ্যাঁ, এটা তো এই এই ধর্ম ধরুন বিভিন্ন
মানে বাসুদা, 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 আমি একটু আপনাকে স্টপ করছি। সারা পৃথিবী এই ভগবান নিয়ে সমস্ত কিছু করছে, ভগবান আমাদের সৃষ্টি করেছে, আর আপনি এখানে বলছেন যে তার আগে মানুষ।
না, এবার আমি বলি অবশ্যই, কারণ মানুষের কল্পনা থেকেই তো ভগবান এসছে, মানুষ না এলে তো ভগবান আসতে পারে না।
সাংঘাতিক।
কোনো পশুর কোনো ভগবান আছে?
আমি আপনার এটা করতে গিয়ে আমি আপনার এটা করতে গিয়ে রাস্তাঘাটে কোনো মার খাবো তো আমি।
না না, মার আপনি খাবেন না, কারণ মানুষ বুঝতে পারছে জিনিসটা। আজকে ডেনমার্কে, সুইডেনে এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে নাস্তিক। স্টিফেন হকিন্স একটা ডিজিটাল সার্ভে করেছিলেন, উনি তো চলাফেরা করতে পারতেন না, ডিজিটাল সার্ভে করেছিলেন যে আপনারা কে বিশ্বাস করেন এই গ্র্যান্ড সৃষ্টির পেছনে ভগবানের হাত আছে, এই স্বর্গ মানে নানান ধরনের গ্রহ উপগ্রহ, এই নক্ষত্র, এই যে গ্যালাক্সি, এই এই সমস্ত মানুষ, পৃথিবী, তার সমস্ত কিছু সম্পদ, এই সৃষ্টির পেছনে ভগবানের হাত আছে, আপনারা কারা বিশ্বাস করেন? এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ বলেছিল আমরা বিশ্বাস করি না, এবং তাদের মধ্যে প্র্যাকটিসিং খ্রিস্টান ছিল যারা শুক্রবার চার্চে যায়, কিন্তু তারা বিশ্বাস করে না যে ভগবান এটা সৃষ্টি করেছে।
না, এই যে আমরা বলিনি যে ভাগ্যটা আমার খারাপ, আমার কপালে কি লেখা রয়েছে, ভগবান মানে বিধাতা আমার কপালে যা লিখে দিয়েছে তাই হবে।
কিচ্ছু লিখে দিয়ে যায় না, এগুলো সবই প্রচার, সবই তৈরি করা। আমি আগেও বলেছিলাম যে মানুষই দেবতা করে, তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। দেবতার মহিমা কতটা হবে সেটা মানুষের কৃপার উপর নির্ভর করছে। এটা আমি লিখিনি, এটা কালিদাস রায় লিখেছেন, তিনি একজন ঈশ্বর বিশ্বাসী মানুষ, কিন্তু তাহলে এই সত্যটা তিনিও জানতেন।
তাহলে এই যে
আসলে যারা এটা করে না তারা এটা জানে সবচেয়ে ভালো, যে একটু চর্চা যিনি করবেন তিনি বুঝবেন যে ভগবানের অস্তিত্ব নেই। তার বুদ্ধির উপর তার আস্থা রাখতে হবে, আত্মবিশ্বাস। আমরা আত্মবিশ্বাসী মানুষ চাই। যত বেশি আত্মবিশ্বাসী মানুষ, যখন নিজের কনফিডেন্স, মানে আমার সব সিদ্ধান্ত আমি নিতে পারি, আমার জন্য কাউকে সিদ্ধান্ত নিতে হয় না, এই জায়গাটা যখন আসবে মানুষের মধ্যে, তখনই কিন্তু মানুষের থেকে, ধর্ম থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যাবে। অনেক সিকিউরড লাইফ। এবার আপনি বলতে পারেন যে আমাদের তো লুট করে ওরা করেছে, হ্যাঁ ব্রিটেনের লোকেরা আমাদেরকে লুট করে করেছে, হ্যাঁ ব্রিটেনের লোকেরা আমাদেরকে লুট করে আমাদের আজকের এই বৈভব, হ্যাঁ আবার ফ্রান্স আবার আর একটা দেশকে লুট করেছে তাদের বৈভব। এই সমস্ত বৈভব হওয়ার ফলে এখন তারা হয়ে গেছে অনেক বেশি সিকিউরড লাইফ। আমার দেশের লোকটাকে কালকের কথা চিন্তা করতে হয় কি খাবো, ওই দেশে সেটা চিন্তা করতে হয় না বলে ওরা নাস্তিক হয়ে গেছে।
আমি শেষ করার আগে বাসুদা একটা কথা বলি, সামনে এই সবে দুর্গাপুজো গেল, সামনে কালী পুজো, বিশাল বিশাল করে কালী পুজো হবে, প্রচুর মানুষ চাঁদা দেবে। শুনছিলাম চাঁদা দেয়নি বলে মানুষের দরজায়, রানাঘাটে মানুষের দরজায় তালা লাগিয়ে দিয়ে চলে গেছে। তাকে ঢাকের আট হাজার টাকা চেয়েছে, সে পাঁচশো টাকা দেবে বলে মানে তার দরজা লাগিয়েছে। আর সেখানে তারা এত বড় বড় মানে সাধক যারা টাকা তুলে মায়ের জন্য জোগাড় করছে, মায়ের পুজো করবেন, তা আপনি বলছেন ভগবান নেই, তাহলে এটা নিয়ে তো বড় ভয়ঙ্কর বিষয় হয়ে যাবে। যেই সাধকদের আপনি কি বলবেন, অন্যায় করছে?
সাধকদের আমিও অন্যায় করতে বলছি না, ভদ্রলোক যদি পুলিশের কাছে যেতেন ওই সাধকদের হাতে হাত করা পড়তো, কারণ জোর করে চাঁদা নেওয়াটা বেআইনি। ওই সাধকদের হাতে হাত করা পড়তো একেবারে। তিনি সাহস করে যেতে পারেননি, নিশ্চয়ই কোনো কম্প্রোমাইজে এসছে, আর নাইলে এটা একেবারে হাতে হাত করা পড়তো।
মূর্তি করে পুজো করা কি ঠিক?
অবশ্যই না, আমি তো আগেও বলেছি, তো বারে বারে বলার কিছু নেই। মানে এটা মানে তৈরি করা হয়েছে, মূর্তি করা হয়েছে, সমস্ত কিছুই মানুষের কল্পনা থেকে এসছে। মানুষ সেটাকে নিয়ে মজে থাকে, কেউ ব্যবসা করে, হ্যাঁ, আবার এটা সিজনাল ব্যবসা কেউ করে, যে কালী পুজো দুর্গা পুজো এটা হচ্ছে সিজনাল ব্যবসা। আর কেউ পার্মানেন্ট ব্যবসা করে, আসারাম বাপু বা ডানা চাচা রাম রহিম, এরা পার্মানেন্ট ব্যবসা করে। এবং বড় বড় মন্দিরগুলো আছে, তারা পার্মানেন্ট ব্যবসা করে। এই যে দেখুন কোভিড গেল, সেই সময় বহু মানুষ হেল্প করেছে, মানে টাকা দিয়ে সাহায্য করেছে, একেবারে গভর্নমেন্টের ফান্ডে টাকা দিয়েছে। একটা মন্দির মানুষকে টাকা দিয়েছে, কোটি কোটি টাকার সোনা তো এদের আটকে আছে, কোটি কোটি টাকা এদের মানে ওই দান বাক্সে আছে। সেই দান মানে টাকা গোনার জন্য শয়ে শয়ে লোক বসে যায়, আমি দেখেছি, ভিডিও দেখা যায়, আপনিও দেখেছেন। এরা একটা টাকা দান করেছে কোভিডের সময় মানুষকে সাহায্য করার জন্য, করেনি?
সেটা তো শোনা নেই।
তাহলে শোনেননি তো, কারণ এরা করবে না। এরা স্বার্থান্বেষী কিছু মানুষ, অধিকাংশ ভালো মানুষকে ধর্মের পথে রেখে তাদেরকে দিয়ে নানান ধরনের কাজ করিয়ে নেবে, আরো যারা উগ্র তাদের দিয়ে মারামারি করাবে, এক ধর্মের বিরুদ্ধে আরেক ধর্মকে লাগিয়ে দেবে। সারা পৃথিবীতে ধর্মে ধর্মে যুদ্ধে যত মানুষ মারা গেছে, তত মানুষ আর কোনো যুদ্ধে মারা যায়নি। ধর্মীয় যুদ্ধ ক্রুসেড যতগুলো হয়েছে তাতে যত মানুষ মারা গেছে, রাজনৈতিক দাঙ্গার চাইতেও যত বেশি ধর্মীয় দাঙ্গা হয়েছে, এমনকি বৈশ্যদের শৈবদের সঙ্গে বৈষ্ণবদের দাঙ্গা হয়েছে, শাক্তদের সঙ্গে বৈষ্ণবদের দাঙ্গা হয়েছে এই ভারতবর্ষে, তাতে যত মানুষ মারা গেছে, বৌদ্ধদেরকে যেভাবে মেরে শঙ্করাচার্য শঙ্করাচার্যরা বার করে দিয়েছে, তাতে যত বৌদ্ধ সন্ন্যাসী মারা গেছে, এত মানুষ যুদ্ধেও মারা যায়নি।